আমার প্রতিদিন সকালটা কাটে আমার মেয়ের সাথে। তো সকালে ওর ঘুম থেকে ওঠার পরে ওর জন্য একটু খাবার দাবার বানাই। যেমন ধরেন আজকে বানাচ্ছি প্যানকেক। মাঝে মাঝে জাস্ট সিম্পল ডিম স্ক্রাম্বল করে দেই অথবা ডিম সিদ্ধ করে দেই। তো যখন সময় থাকে বা মেয়েটাও একটু কম মর্জি করে তখন আমি এরকম কিছু বানাতে পারি। তো আমি একটা কলা নিয়েছি, ডিম নিয়েছি, সেই সাথে ওটস নিয়েছি একটু, আর সামান্য একটু ময়দা দিয়েছি, আর তারপরে প্যানকেকগুলো বানিয়ে দিছি। আমার কাজ হলো এরকম বানিয়ে ওর সামনে দেওয়া, কিন্তু খাবে কিনা সেটা ও জানে। বাসার সবাই ঘুম থেকে ওঠার পরে হচ্ছে এক পাতিল র চা বসিয়ে দিয়েছি। আজকে রান্নাবান্না অনেকটাই আছে, তাই আজকে কাজ করলেও টুকটাকই করতে হবে। তো সকাল সকাল আমি হচ্ছে একদম মশলা দিয়ে খুব ভালো করে এক পাতিল চা বসিয়ে দিয়েছি, বাসার সবাই মিলে খাবো। তো আদা, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি সব কিছু দিয়েই কিন্তু ভালো করে জাল করে তারপর একটু চিনিও দিয়ে দিয়েছি। সামান্য চিনি দিয়েছি যাতে করে খুব বেশি মিষ্টি না হয়, বাট এই চিনির কারণে চায়ের টেস্টটা কিন্তু খুব ভালো আসে। চিনি দিয়ে জাল করলে যেটা হয় আর কি, ট্রাই করে দেখতে পারেন।
এখানে পুরো এক ব্যাগ হচ্ছে আমাদের পলিথিন রাখা। পলিথিন কিন্তু অনেক কাজে লাগে, দেখা যায় দোকানে এটা ওটা কিনতে গেলে এই ব্যাগগুলো আমরা বাঙালি মানুষ এগুলো ফালাই না। তো আমি এখন এগুলাকে ভাঁজ করে সুন্দর মতো করে রাখবো, যেন প্রয়োজনের সময় আবার কাজে হাতে কাছে পাওয়া যায়। এগুলো ওগুলো একটু একসাথে ভাঁজ করছি, এগুলো এখন এক জায়গায় রাখবো। আর এই যে পলিথিনগুলা, এগুলা দেখেন কোথায় রাখি। এই যে দেখেন, এটা আমি কিনছি টিমু থেকে, অনলাইন শপ যেটা আর কি, ওখান থেকে। এটা হচ্ছে এভাবে দেয়ালে ঝুলায় রাখা, এখন এটার মধ্যে পলিথিন রাখা যায়। একদমই শেষ হয়ে গেছিলো, এই জন্য এখন নামাইছি এগুলা। পলিথিন ছাড়া কি আসলে রান্নাঘরের কাজকর্ম চলে? যদিও পলিথিন বা প্লাস্টিক এগুলো কিন্তু ব্যবহার করা ভালো না, তো ব্যবহার করবোটা কি, এরকম তো কিছু এত বের করাও হয় না, কিছু তো আমাদের লাগবে ইউজ করার জন্য। সো এগুলাই করতে হয়। এই যে নিচে কিন্তু আবার ছিদ্র আছে, ওখান দিয়ে চাইলে আমি বের করতে পারবো। সো উপর দিয়ে বের করা যাবে, বাট এলোমেলো হবে না আর কি। সেটা আমি রান্নাঘরের ফ্রিজের এক সাইডে রেখে দিছি। পলিথিন আছে, যখন সেটা লাগে বের করে নেওয়া যাবে আর কি। চাটাতে একদম সুন্দর করে বলক আসছে, পানির কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দুটো চার কাপ রয়েছে, ধুয়ে ফেলাই। তারপর এখানে চিংড়ি মাছ আছে, এক বক্স চিংড়ি মাছ গতকালকে যে আনলো বাবা। তো এই চিংড়ি মাছটা তো ফ্রোজেন হয়ে আছে, সো এখানে অনেকখানি চিংড়ি মাছ, দুই কেজি চিংড়ি মাছ ফ্রোজেন অবস্থায় আছে। এটা তো এভাবে আসলে ফ্রিজে রেখে দিলে যখন তখন বের করে খাওয়াটা মুশকিল। তো গতকালকে যেহেতু অনেক ব্যস্ততা ছিল, এটা বের করি নাই। আজকে এখন এটাকে প্রসেস করব, মানে এটাকে এখন বরফটা খুলে ভিজায় রাখছি অনেকক্ষণ ঠান্ডা পানি দিয়া। এখন হচ্ছে এটা পলিথিন করে করে ডিপ ফ্রিজে রেখে দিব। এই যে এখানে কয়েকটা পলিথিন হচ্ছে একসাথে রাখছি, নীল রঙের এক কালারে রাখছি, কারণ তাহলে বুঝবো যে এগুলোতে চিংড়ি মাছ আছে, আর একসাথে রাখবো আর কি এক জায়গায়। দেখেন মাছগুলো কিন্তু সুন্দর, মাছগুলো অনেক ভালোই হয়েছে এবার। যেহেতু বক্সের মধ্যে আটকানো থাকে তো দেখে কিন্তু কেনা যায় না, আমরা কিন্তু চোখ বন্ধ করে এগুলা কিনতেছে। তো একবার হচ্ছিল একটু, গতবারই যেটা আনছিল ওইটা হচ্ছে একটু মাছটা নরম হয়ে গেছিল। এই যে চিংড়ি মাছ ধরলেই খোঁচা লাগবে আমার, এখনো বরফ খুলে নাই, এটার সাথে জোরাজুরি করলে আমি শুধু ব্যথাই পাবো। আর একটু গরম পানি দিয়ে রাখি, পরে এটা খুলবে, তারপর ছোট ছোট করে ভাগ ভাগ করে ফ্রিজে রাখবো। উ অনেক খোঁচা লাগতেছে আমার। বাইরে একটু রোদ রোদ দেখা যাচ্ছে, যদিও এত চকচকা ঝকঝকা রোদ না, তারপরও কাপড়গুলো বাইরে দিয়ে দিছি, কারণ কালকে কাপড় ধোয়ার পরে সারাক্ষণ ঘরে ছিল। এরকম ঘরে কাপড় শুকানোর থেকে কিন্তু বাইরে মেলে শুকালে একটু অন্যরকম ভালো লাগে, মচমচা হয়। তো এখন আরও কিছু অ্যাড করছি কাপড় চোপড়। মশলার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঘ্রাণ বেরোচ্ছে আর কি, মশলার ঘ্রাণ। এখন আমি দুইটা পাতি দিয়ে দিই, দুইটা দিলেও অনেক সময় বেশি হয়ে যায়, বাট না চা অনেকটা আছে, মনে হয় দুইটা লাগবে, রং তো ঠিক মতো হইতে হবে। সো আমাদের এখানে চা পাতিগুলো কিন্তু এই যেরকম আটকানো, চামিচ দিয়ে চা উঠে দিছি, অনেক বেশি তো এই জন্য ঢালতে চাইতেছি না। ব্যাস, রং চাতে মিষ্টি না হলে খেতে পারি না, এই জন্য পুরো এক চামচ চিনি আমি আবার অ্যাড করে দিছি। এই তো চা রেডি, বিস্কিট ছাড়াই এভাবেই খালি খাবো, হালকা কালারের চাটা। হুম, আমাদের বাসার অন্য সাইডে রোদ দেখা যেতেছে ভালোই, ওরা হাঁটতে বের হয়েছে, কোন দিকে গেছে কি জানি। আমার মেয়েকে নিয়ে আর কি বাসার আশেপাশে আছে। তো চা যে খাতে খাইতে ডাকবো, আশেপাশে নাই যে ডাকবো, আবার আমার মেয়েকেও একটু খাওয়াবো। সো আসুক, আসলেই খাওয়াবো নি।
গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি আম আনা হয়েছিল, তো একটা আম খাওয়া হয়েছে, বাকি তিনটা এখন আম দুধ গোলায় ফেলবো। এটা রোজার সময় কিন্তু আমরা অনেক সময় খাই, বিশেষ করে বাংলাদেশে বরিশালে যারা আছে তারা এটা অনেকেই খায়। তো আমি আমটা গুলে তারপরে ফ্রিজে রেখে দিচ্ছি, যার যখন ভালো লাগে তখন এখান থেকে খেয়ে নেবে। যদিও আজকে রান্নাবান্না খুব একটা নাই, বাট হচ্ছে আমার ননদিনী আবদার করলো যে সে স্যুপ খাবে। তো স্যুপটা হচ্ছে থাই স্যুপ। থাই স্যুপ আমাদের দেখা যায় কোরবানির ঈদের থেকে শুরু করে এই পর্যন্ত প্রায় তিনবার বানানো শেষ, আজকে বানালে হচ্ছে চারবার বানানো হবে। তো এত ঘন ঘন কিন্তু কোনো খাবারই এত বেশি খাওয়া হয় না, তার মানে বুঝতেই পারছেন কতটা মজার একটা স্যুপ। আর এই স্যুপটা রান্না করার জন্য যা যা লাগে সব কিছু আমি এখন ক্যামেরার সামনে রেডি করে নিচ্ছি। আর এটাতে কিন্তু চিংড়ি মাছটা সবসময় হচ্ছে আস্ত দেওয়া হয়, বাট আমার শাশুড়ি মা বলেছে ছোট করে কেটে দিতে, তাই ওভাবে কেটে দিচ্ছি, কিন্তু যাতে করে প্রত্যেক বাইটে পড়ে। তবে এটা দেখতে কিন্তু সুন্দর লাগে আস্ত দিলে, বাট আসলে যখন আমরা খাই, খাওয়ার জন্য একটা রেসিপি করি, তখন কিন্তু মনের মতো করেই আমরা করে নিই। তো আমার কাছে মনে হয়েছে ছোট করলে ভালো হবে, কারণ তাহলে প্রতি বাইটে বাইটে পড়বে আর চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভিতর পর্যন্ত হয়ে যাবে। আর এখানে মুরগির একটা রান নিয়েছি, কারণ আমার কাছে এই রানটা আলাদা করে রাখা ছিল আমার মেয়ের জন্য। আর এখানে এই স্যুপটাতে বেশি মাংস প্রয়োজন নেই, তাই মনে হলো যে আমি এই রানটা ইউজ করে ফেলি এই স্যুপের জন্য। মোটামুটি ভালোই কিন্তু মাংস হয়েছে একটা রানে। আর এছাড়া আমি হচ্ছে একটু মাশরুমও কেটে নিচ্ছি, এগুলো অলরেডি আমাদের বাসায় ছিল, কারণ কয়েকদিন আগেই হচ্ছে এই স্যুপটা রান্না করা হয়েছিল। আর সেই সাথে একটু দেশি আদা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে একটা থাই জিঞ্জারও ব্যবহার করতে হয়, বাট থাই আদা আমরা কোথাও খুঁজে পাইনি, তো ভাবলাম যে বাংলাদেশিটা ইউজ করি। তো সেই সাথে আমি একটু কুচি করে ইউজ করেছি যাতে করে ভালো করে আদার ঘ্রাণটা ছড়ায়। আর থাই স্যুপ রান্না করলে কিন্তু ডিমের কুসুম ব্যবহার করতে হয়, তো আমি হাত দিয়েই কিন্তু এভাবে করে ডিমের কুসুমটা আলাদা করি। আমার কাছে হাত দিয়ে কাজ করতেই কিন্তু অনেক সহজ মনে হয়। তো এখানে কুসুম, চিংড়ি মাছ, কাঁচামরিচ, তারপরে আদা, চিকেন, মাশরুম, লেমন গ্রাস নিয়েছিলাম কেটে কেটে। তারপরে সব কিছু অ্যাড করতেছি, যেই সসগুলো থাকে বা মশলাপাতি যেগুলো লাগে। তো আমি প্রথমে ক্যাচাপ দিয়ে দিয়েছি, ক্যাচাপটা একটু বেশি পরিমাণে লাগে, এতে করে একটু টক টক একটা ফ্লেভার আসে। তারপরে হচ্ছে আমি একটা ঝাল সস দিয়েছি, স্পাইসি চিলি সস, তারপর হচ্ছে দিয়েছি সয়া সস, সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, আর তারপরে গোলমরিচের গুঁড়ো। এগুলো সব কিছু দেওয়া হওয়ার পরে এভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। অনেক সুন্দর করে মাখা হলে তারপর এর মধ্যে ঠান্ডা পানি অ্যাড করে চুলায় বসিয়ে দিব। তো চুলায় বসানোর পরে কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন হালকা একটা অরেঞ্জ কালার হয়েছে, তবে এই কালারটা আরও গাঢ় হয় জাল করতে করতে। তো এই যে প্রায় শেষের দিকের লুকটা।
থাই স্যুপের সাথে কিন্তু অন্তনটা বেশ ভালো যায়। তো মা হচ্ছে কয়েকদিন আগে অন্তন বানিয়ে রেখেছিল, তার মধ্যে থেকে কয়েকটা ভেজে নিয়েছি, যে যখন খাবে তখন নতুন করে ভেজে দিব। ওখানে বাচ্চারা খেলতেছে, রিম ওখানে গেলে তোদের দিকে তাকা থাকবে। আমরা হাঁটতে বেরোইছি বিকালে, আজকে রোদও বেশি না আবার ঠান্ডাও না, পারফেক্ট ওয়েদার। হ্যাঁ পারফেক্ট ওয়েদার না রিম? হ্যাঁ তুমি পাখি দেখছো? পাখি ওই যে পাখি যেতেছে সামনে, ওরা চলে গেছে। হুম হুম।
পার্কে এসে পড়ছি, এখন রিমকে একটু হাঁটাবো। রিম তো হাঁটতে পছন্দ করে অনেক। এখন আমরা এখানে বসি, ও একটু হাঁটুক। এখানে মানুষজন আছে, সব তাকায় তাকায় দেখবে রিম, তাই না? হ্যাঁ না বেশি নাই, যা এনাফ আছে, দেখবি নি। ধরো ধরো।
<laughs> ক্যামেরা দেখছে। Too far, babe.
এখানে পার্কে শব্দ হইতাছে, রিম ভয় পাইতাছে। সো এখন আমরা আবার অন্যদিকে হাঁটতেছি। এখানে রাইড টাইড আছে কিছু, এই গাড়িগুলোতে করে রাইড নিয়ে আসে। সো যেটা বলতেছিলাম, এই যে গাড়িগুলো বড় বড় ট্রাক, এগুলোতে করে এই যে শিশু পার্কে যে রাইডগুলো থাকে সেগুলো নিয়ে যায়। মানে ওরা চাইলে যে কোনো জায়গায় পার্ক বসায় দিতে পারে। একবার এই যে এখানে বসায়, একবার এখানে বসায়। মানে যে শিশু পার্কের যে রাইডগুলা, প্রায় অনেকগুলা রাইড আছে ওদের, আট দশটার মতো তো হবেই। ওগুলো হচ্ছে এরকম পার্কে নিয়ে নিয়ে বসায়, ফিট করে আর কি। সেখানে আবার অনেক দিন রাখে, প্রায় এক দুই মাস রাখে, তারপর আবার অন্য পার্কে নিয়ে যায়, তো ট্রান্সফার করে আর কি এক জায়গা থেকে আরেক জায়গায়। ভালোই। এই যে এই সাইডে ছিল আগে, এখন আবার অন্য সাইডে নিছে। তবে আমার মেয়ে কিন্তু এগুলোতে অনেক ভয় পায়, ও হচ্ছে কান্না করে পুরো, কারণ এগুলোর অনেক জোরে শব্দ আছে না, বাচ্চারা পছন্দ করে, বাট রিম পছন্দ করে না এখনো আর কি। একটু হাঁটলাম পার্কের মধ্যে, এখন অন্যদিকে যাই। একদম পড়ন্ত বিকেল, মানে শেষ বিকেল, সো বেশি একটা মানুষজন নাই।
হাঁটাহাঁটি করে আসার পথেই ফলটা কিনে নিয়ে আসছি। এটা কিন্তু বাংলাদেশে অনেকটা বাঙ্গির মতো। তো এটা আমার মেয়েটা কয়েকদিন পছন্দ করেছিল, এখন আর এটা খায় না, বাট কি আর করার, আমরাই খেয়ে ফেলবো। এটা কেটে নিয়েছি আর সেই সাথে এখন একটু সালাদ বানাবো। আমার শাশুড়ি রাত্রে ডিনার করবে সালাদ দিয়ে। তো টুকটাক কাজকর্ম করে শুয়ে পড়বো।
রাত্রে ডিনার করে ফেলছি, আর আমার ননদিনী হচ্ছে আমার জন্য একটা বার্গারও নিয়ে আসছে। পেট ভরা, তারপরও এটা এখন খাবো, কারণ বার্গারটা নতুন আসছে। আর একটা খেয়েছিলাম, ভালোই লেগেছিল এই যে সসটা। তো আমার ননদিনী আমার জন্য আবার আজকে একটা নিয়ে আসছে। Thank you so much. আমি এখন এটা একটু খাবো। ফ্লোরে আমি হচ্ছে একটা কার্পেট বিছায়া, বাইরে যে কাপড় চোপড় মেলে দিছিলাম আজকে দিনের বেলায়, সেগুলো হচ্ছে রেখে দিছি। এখানে একটু মাউন্টেনের মতো করে রাখছি, এলোমেলো দেখা যাচ্ছে খুব। তো আমি এখন এগুলাকে ভাঁজ করব। শুকায় গেছে কিন্তু ভাঁজ করা হয় নাই, এনে রাখছি বিকালে আর কি এভাবে করে। তো এখন এগুলোকে ভাঁজ করব, কারণ সকালে উঠে এগুলো দেখতে কিন্তু ভালো লাগবে না। এটা ভাঁজ করলে আমার রুমটা পরিষ্কার হবে। আর এই যে আমার মেয়ে খেলাধুলা করে ওর খেলনাও টুকটাক রেখে দিছে, এগুলাও হচ্ছে এখন সরায় ফেলবো।
তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামীকালকে নতুন কোনো ভ্লগ নিয়ে। সে পর্যন্ত টাটা।